সরকারের দায়িত্ব গ্রহণ করার মাত্র কিছুক্ষণ পরেই আমি আপনাদের কাছে দুটো কথা বলতে এসেছি।
ছিল হায় হায়, এই অন্তর্বর্তীকালীন সরকারটা তো দেশের রাজনীতি শেষ করে দিবে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা অর্থাৎ তত্ত্বাবধায়ক নাই ঠিক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 16 সদস্য কিন্তু শপথ গ্রহণ করেছেন এবং এরই মধ্যে কিন্তু প্রথমবার ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি এবং জামাতকে নিয়ে মুখ খুলেছেন। এই দুই দল সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বার্তা বা হুঁশিয়ারি দিলেন সেই ভিডিওটি একটু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে আসুন।
আমি কমেন্টগুলো দেখছিলাম, এই কমেন্টের মধ্যে একটা গ্রুপ লিখছিল হায় হায়, এই অন্তর্বর্তীকালীন সরকারটা তো দেশের রাজনীতি শেষ করে দিবে। মানে এখানে কিভাবে এটা গঠিত করলো, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি এখানে নাই, এখানে কিভাবে এটা কি হলো? হ্যাঁ, বিকাশ তারেক তো চিল্লাপাল্লাই শুরু করছে। আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারে যাদেরকে নেওয়া হলো তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কি, ব্যক্তি ব্যাকগ্রাউন্ড কি আপনি দেখার পরে বুঝবেন যে এটা আসলে সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। বাট আমি বিশ্বাস করি রাজনৈতিক মতাদর্শে আমরা যারাই যেই দলেরই সাপোর্টার হই, বাট যারা একটা সুন্দর সুস্থ আগামীর বাংলাদেশ দেখতে চাই, ইউরোপের মতন দেখতে চাই, তারা প্রত্যেকেই এই সিদ্ধান্তটাকে সাধুবাদ জানিয়েছে। আজকে আপনার রাতে আর কয়েক ঘন্টা পরেই অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। তো এখানে আমরা দেখি টোটাল 17 জন আছেন। এই 17 জনের মধ্যে কার ব্যাকগ্রাউন্ড কি এটা একটু দেখা দরকার। খুবই সুন্দর হয়েছে এখানে ডক্টর ইউনূস ছাড়া বাকি যে 16 জন উপদেষ্টাদের মধ্যে আছেন শিক্ষক, আইনজীবী, সুশীল সমাজ, আলেম সমাজ, কোটা আন্দোলনের সমন্বয়ক সহ বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিরা। তো এর মাঝখানে আমরা আলেম সমাজের মধ্যে দেখলাম হেফাজত ইসলাম, এখানে তাদের একজন প্রতিনিধি, তার স্ট্রং ব্যাকগ্রাউন্ড, তিনি চান্স পেয়েছেন। 16 উপদেষ্টার মধ্যে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহ উদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা এবং সাবেক অ্যাটর্নি জেনারেল AF Hasan Arif, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী এবং সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সার্জিস কেন বাদ গিয়েছে, এটা একটা বিশাল প্ল্যান, মাস্টার প্ল্যান, পরবর্তী ভিডিওতে কালকে জানাচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, সাবেক রাষ্ট্রদূত এবং পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা, উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণা উবিনিগের নির্বাহী পরিচালক ফরিদা আক্তার, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডাক্তার বিধান রঞ্জন রায়, হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির আফম খালিদ হাসান, গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম, ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ এবং মুক্তিযুদ্ধে অপারেশন জ্যাকপট এর উপ অধিনায়ক ফারুক ই আজম বীর প্রতীক।
যারা এই তথ্যগুলা না যায় না বিভ্রান্তি ছড়াচ্ছিলেন যে এখানে কাদেরকে নেওয়া হলো, দেখেন এখানে যাদেরকে নেওয়া হয়েছে আলেম সমাজ আছে তো ফাইন, আমরা চাইছি। তবে একটা জায়গাতে একটু হয়তো গ্যাপ হয়েছে, তবে এটা গ্যাপটার কারণও আছে, আমাদের এরকম টিম নাই। প্রবাসীদের পক্ষ থেকে একজন প্রতিনিধি দরকার ছিল, কিন্তু এখানে প্রবাসী প্রতিনিধি কে নিবে, আমাদের তো কোনো টিম নাই। আর যারা আছে এরা এক একজন এক এক ধান্দায়, আমরা এরকম টিম টাম বানাইয়া ফেসবুকে টেসবুকে কথাবার্তা বলি, তো সেই কারণে আবার আগামী দিনে আমরা চাই প্রবাসীদের থেকেও একজন এরকম মানুষকে নেওয়া হোক। তো এখন এই কমিটিটা নিয়ে বিকাশ তারেকের মতন একটা গ্রুপ কিন্তু রিউমার ছড়াচ্ছে, যেখানে আলেম সমাজ নাই, আছে না হেফাজত ইসলামের সাবেক নায়েবে আমির, হিন্দু নাই, এই যে রঞ্জন দাদা আছে না, তারপরে বলছে মুক্তিযোদ্ধা নাই, এই যে আছে না মুক্তিযুদ্ধের সাবেক যিনি, দেখছেন কত বড় পোস্টের মানুষকে নিছে। তো এগুলা নিয়ে যারা রিউমার ছড়ায় তারা কারা? যারা ক্ষমতা এবং চেয়ারটার জন্য প্রচন্ড লোভী। আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর ইউনূসের এই সরকারকে যখন সবাই স্বাগত জানাচ্ছে দলমত নির্বিশেষে, তখন যারা চেয়ারের জন্য পই পই করতেছে ভিতরে, তাদের মধ্যেই এই মুহূর্তে এই ফালপারানিটা একটু বেশি কাজ করছে। তবে যারা প্রিয় বেকার ভাইরা বাংলাদেশের, আবারও বলি, যারা ফেসবুকে প্রিয় অভিভাবক, <clears throat> প্রিয় ভাই, প্রিয় নেতা এই ধরনের স্ট্যাটাস দিয়া আবারও তারেক জিয়ার নাম ভাঙাইয়া খাওয়ার চিন্তা করছো, তোমরা সাবধান হয়ে যাও, কারণ আগামী 5 বছর ইউনূসের সরকার আসতেছে। এই 5 বছরে কর্ম করে খাইতে হবে। সৌদি অথবা মিডল ইস্ট অথবা ইউরোপের জন্য ভিসা টিসা লাগাও, অথবা দেশে চা সিঙ্গারা বিক্রি করো। কারণ কি, রাজনীতির নাম ভাঙাইয়া, ভাইয়ের নাম ভাঙাইয়া দোকানে লুটপাট, সিএনজি স্ট্যান্ডের চাঁদাবাজি, এগুলোর দিন শেষ। ডক্টর ইউনূসের সরকার <laughs> প্যান্টের পেছনের অংশ গরম করে ফেলবে, যে সিস্টেমে আমাদের পুলিশ বাহিনী আবার নামছে। আমি
দায়িত্ব গ্রহণ করার মাত্র কিছুক্ষণ পরেই আমি আপনাদের কাছে দুটো কথা বলতে এসেছি। আজ দ্বিতীয়বার যারা স্বাধীনতার স্বাদ আমাদের সকলের জন্য সম্ভব করল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ছাত্র জনতা এবং এতে আহত অসংখ্য আন্দোলনকারীকে স্মরণের মাধ্যমে দেশবাসীকে আমি কিছু কথা বলতে চাই। তাদের দুঃসাহসিক আত্মত্যাগ, সাহস ও সারা দেশকে ঐক্যবদ্ধ করার বিনিময়ে ছাড়া এই স্বাধীনতা অর্জন কখনোই সম্ভব হতো না। সেই সঙ্গে তাদের সেই মুক্তির আকুতি উপলব্ধি করে সেনা, নৌ এবং বিমান বাহিনীর যে অকুতোভয় সদস্যরা দেশের মানুষের পাশে এসে দাঁড়িয়ে এই বিজয়কে ত্বরান্বিত করেছেন, তাদের প্রতিও জানাই জাতির পরম কৃতজ্ঞতা ও অভিনন্দন। ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন উৎসবের মুহূর্ত।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু কয়েকটি প্রতিবেদন দেখে এসেছেন, আর এই প্রতিবেদনগুলো কি সম্পর্কিত ছিল সেটা নিয়ে নতুন করে কথা বলার কিছু নেই। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 17 সদস্য বিশিষ্ট, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আরও 16 জন মিলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং সেখানকার 14 জন সদস্য ইতিমধ্যে কিন্তু শপথ গ্রহণ করেছেন, যদিও 3 জন সদস্য ঢাকার বাইরে থাকার কারণে ইতিমধ্যে বা এই শপথ অংশগ্রহণে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেনি। চারিদিকে এই বিষয়গুলো নিয়ে নানান আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে জামাত ইসলামকে নিয়ে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে অবস্থানকালীনই বলেছিলেন যে জামাত ইসলাম ইতিমধ্যে বাংলাদেশের নিষিদ্ধ একটি রাজনৈতিক দল। আপনারা জানেন যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ঠিক 3 থেকে 4 দিন আগে বাংলাদেশ জামাত ইসলামকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয়। তবে এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পূর্বে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান যখন বৈঠকে বসেন, ঠিক তখন কিন্তু জামাতের নায়েবে আমির ডক্টর শফিউল ইসলাম তিনি কিন্তু সেখানে উপস্থিত ছিলেন, মাওলানা মামুনুল হক উপস্থিত ছিলেন এবং হেফাজত ইসলামের আরও নেতৃবৃন্দ থেকে শুরু করে বাংলাদেশের অনেক নেতৃবৃন্দ উপস্থিত থাকলেও সেখানে কিন্তু আমরা 14 দল তথা আওয়ামীপন্থী বা আওয়ামী জোটের কোনো নেতৃত্বস্থানীয় লোককে সেখানে আমরা দেখিনি। এবং শপথ অনুষ্ঠানে যখন মাহিবি চৌধুরী, সাবেক বাংলাদেশের রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীর ছেলে মাহিবি চৌধুরী, বিকল্প ধারার যে নেতা, তাকে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়ে এখানে সেই শপথ অনুষ্ঠান থেকে বের করে দেওয়া হয়। এবং এখানে একটি বিষয় উল্লেখযোগ্য যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির প্রতি কেমন আচরণ করেন, ইসলামিক দলগুলোর প্রতি কেমন আচরণ করেন, যেহেতু তিনি একজন অর্থনীতিবিদ এবং তাকে অনেকেই সুদখোর বলে থাকেন এ কারণেই, কারণ তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং এক কথায় বলতে গেলে ক্ষুদ্র ঋণের যে একটা প্রবক্তা তিনি, এবং তার কারণেই মূলত তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছেন যে আসলে সবশেষ তারা বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার যে সরকার গঠিত হয়েছে সেই সরকার ইসলামী দলগুলোর উপর কীরকম প্রভাব ফেলে সেই বিষয়টি নিয়ে অনেকেই কিন্তু চিন্তা করতেছেন। এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।